কি করছো? হ্যাঁ, এত হন্তদন্ত হয়ে ঘরের মধ্যে কাজ করছো নাকি?
গরমে আর কিছু বলার নেই আমার।
ও, তাই গরমে রান্নাঘর আজকে কি লক আউট বন্ধ?
লক আউট না,
হ্যাঁ, রান্নাঘর লক আউট করে দিয়েছো? রান্না বান্না হবে না নাকি?
হবে হবে হবে, দাঁড়াও,
কবে আর হবে?
কি খাবে
কি বার করছো কি? ও সোনা গো আমার,
তার আগে আমি তো একটুখানি গিলে নিই।
দেখো টুকুস করে একটা লাড্ডু বার করে নিল, নিয়ে উনি ব্যাস বসে গেল। লাড্ডু খেলে লাড্ডুর মতো চেহারা হয়ে যাবে আস্তে আস্তে।
এমনিই তো আমি লাড্ডুর মতোই।
এই দেখো, ঠিক আছে বন্ধুরা, এই দেখো কেমন করে লাড্ডু খাচ্ছে, দেখো কেমন করে লাড্ডু খাচ্ছে, দেখো সবাই সবাই দেখে নাও। হঠাৎ করে লাড্ডু খিদে পেয়েছে।
লাড্ডু খেতে পাইনি, খিদে পেয়েছে পেটে।
তাহলে পেটে খিদে পেয়েছে অবশ্য, এত বড় পেটে ওইটুকু লাড্ডু কি ধরবে, কি হবে?
সেই তাহলে তো অন্য কিছু খাওয়াতেও পারো।
হ্যাঁ, ও তো পেটের এক কোনায় পড়ে থাকবে। কি খাবে বলো? ইডলি, ধোসা, সাম্বার, চাটনি, চাটনি।
কোনো কিছুই খাবো না, ওসব খাই না আমি,
তাহলে কি খাবে? তাহলে কি খাবে? এগরোল, চাউমিন, ফুচকা, তাহলে
ওগুলোও খাই না।
মোগলাই।
না, হ্যাঁ
হ্যাঁ মোগলাই বেলা, হ্যাঁ মোগলাই বেলা, হ্যাঁ মোগলাইটা কোথায় যেন ভাজছিল ভাজছিল, ও হ্যাঁ, তোলো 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 তোলো, টক করে খেয়ে নাও।
পারবে। এ মা,
গরমে ওসব না খেয়ে এক গ্লাস লস্যি খেতে হবে, লস্যি। দেখো লাড্ডুটা খেলো, কাগজটা আমাকে দিচ্ছে, দিয়ে বলছে ফেলে দাও।
হুম,
দেখেছো? আমার হচ্ছে এই কাজ বন্ধুরা, এই কাগজ নিয়ে যাবো, ফেলবো। লাড্ডু খাবে উনি, কাগজ ফেলবো আমি। হ্যাঁ, এইখান থেকে লাড্ডুটা বার করেছে, এইখান থেকে আর একটা আছে, ওই যে বসে আছে। লাড্ডু খাবে উনি, কাগজ ফেলবো আমি। এবার কি সেবা করবো মহারানী?
পাটা পাটা
হ্যাঁ, পায়ে কি হয়েছে? ও আর পা, ও পা টিপে দিতে হবে।
পাটা একটু টিপে দাও।
এই সাবাস, দেখো বন্ধুরা,
যখন মহারানী বলেছো তো তখন মহারানী যেটা আদেশ করবে নিশ্চয়ই তোমাকে করতেই হবে।
হ্যাঁ মহারানী আদেশ করেছে পা টিপে দেওয়ার জন্য।
হ্যাঁ দাও, ভালো করে।
ও ভালো করে, ও ঠিক আছে।
হুম,
আস্তে আস্তে হাতটা উপর দিকে উঠে যাচ্ছে।
হ্যাঁ, তা তো যাবেই, ওটা তো তোমার সবসময় যায়, ওটা বলে আর কিছু হবে না।
সবসময় যায় না?
হুম, সব সময় যায়,
হুম, সবসময় যায়।
ওটা বলে আর কিছু লাভ নেই, বলাটাই বৃথা।
তাই বড়টাই বিরাট। হাতের কি দোষ?
সেই হাতের আর কি দোষ,
হাতের আর কি দোষ? তাই
হাতের সামনে যদি রসগোল্লা থাকে কেউ না খেয়ে থাকতে পারে?
কেউ থাকতে পারে রসগোল্লা না খেয়ে?
রসমালাই থাকে।
রসমালাই। এই আপনি,
দেখো আমি কত ফর্সা।
হ্যাঁ তা ফর্সা তো।
হ্যাঁ, তা সেটা রসমালাই না?
হ্যাঁ,
তা সেটা না খেয়ে কে থাকে বলো তো?
তা তুমি এই গরমের মধ্যে এসি না চালিয়ে বসে আছো কেন, কি ব্যাপার?
তুমি তো বারণ করো,
হঠাৎ কারেন্টের বিল বাঁচাচ্ছ নাকি?
তুমি তো বারণ করেছো, আমার তো একটু চালাতে ইচ্ছে করছে।
হুম, চালাতে ইচ্ছা হচ্ছে রাত্রিবেলা 10টার পরে। এখন পাখার হাওয়াই খাও ফনফন করে।
তাহলে যা, যা।
হুম, এরকম করতে নেই, সবসময় ভালো কথা বলতে হয় বরকে, জানো? বরকে সবসময় ভালো ভালো ব্যবহার করতে হয়।
বরকে ভালো কথা বলে কি লাভ আছে? বা বর তো আমাকে চালাতে দিচ্ছে না।
পম পমপুসু করতে হয় বরের সাথে অল টাইম, পম পম পুষু পুষু।
হুম,
ঠিক আছে?
বানিয়েছো তো এটা একটা এত বড় বড়।
হ্যাঁ, এসব বলা নাকি। ঠিক আছে, আমি যাই, আমি কাজ করব, কাজ করবো যাই।
বলে নাকি? যাও।
বেরোচ্ছি এখন আমি, একটু আড্ডা মেরে আসি। অমনি মুখটা পাল্টি হয়ে গেল।
মাথাটা গরম করে দিলে তো।
মানে একটু আড্ডাও মারতে যেতে পারবো না, মাথা গরম হয়ে গেল, দুনিয়াটা উলটপালট হয়ে যাচ্ছে, কাঁপছে দুনিয়া। হ্যাঁ, মাথা গরম হয়ে গেছে সঙ্গে সঙ্গে। কোথাও বলবে ভালো মুখে যাও একটু আড্ডা ফাড্ডা মেরে আসো।
না, কোথাও যাবে না আমাকে ছেড়ে, তুমি আমার কাছে ছাড়া কোথাও যাবে না।
ঠিক আছে, ঠিক আছে সন্টু, সোনা মামা তোমার কাছেই থাকবো।